বাড়িতে নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা, তারই মধ্যে সেই দারিদ্রতাকে হার মানিয়ে মাধ্যমিকে 664 নম্বর পেয়ে তাক লাগিয়ে দিল ভ্যান চালকের ছেলে। কোচবিহার টাপুরহাটের ভ্যান চালকের ছেলে রজনীর এই সাফল্যে খুশি এলাকাবাসীরাও। জানা গেছে, রজনীর ছিল না কোনো গৃহশিক্ষক, তার মাঝেও এত ভালো ফলাফলে সেই রজনীকে সংবর্ধনা দিতে তার বাড়িতে হাজির হন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। রজনীকে সংবর্ধনা দিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন তিনি।
কত নম্বর পেলে আর কি অনুভূতিটা ছিল যখন রেজাল্ট পেলে?
খুবই ভালো লেগেছে যখন রেজাল্ট আমি দেখলাম। ভাবতে পারিনি এতটা পাবো, তবু একটু আফসোস রয়েছে, আরও বেশি এক্সপেকটেশন ছিল। যে পরিমাণে আমি পরিশ্রম করেছি সেই পরিমাণে রেজাল্টটা পাইনি। তবে সামনে এইচএস আছে, নিয়োজিত থাকবো এইচএসের প্রিপারেশনে।
কি নিয়ে এগোনোর ইচ্ছে, কোন সাবজেক্ট?
সায়েন্স, সায়েন্স নিয়ে পড়ছি। দেখি কোন দিকে ইন্টারেস্ট গ্রো করে, যেদিকে ইন্টারেস্ট গ্রো করবে সেদিকে আমি এগোবো।
মাধ্যমিক পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত অপেক্ষা থাকবে তাহলে?
হ্যাঁ।
গৃহশিক্ষক ছিল?
না, কোনো গৃহশিক্ষক ছিল না।
কিভাবে প্রস্তুত করলে নিজেকে?
বছরের শুরু থেকে আমি মনোযোগ দিয়ে পড়েছি, কনসিস্টেন্সি মেনটেন করেছি, প্রতিদিন রেগুলারলি পড়েছি। সকালে উঠে বই নিয়ে বসতাম, রাতের বেলা অনেক রাত অবধি আমি পড়াশোনা করতাম।
স্কুলের থেকে কতটা সাহায্য পেয়েছো?
স্কুলের থেকে সাহায্য আমি অনেক প্রচুর সাহায্য পেয়েছি, সকলেই অনেক সাহায্য করেছেন। সবাইকে আমি প্রচুর অনেক অসংখ্য ধন্যবাদ দিতে চাই।
বাবা মার থেকে কতটা সাপোর্ট ছিল?
হ্যাঁ, ফ্যামিলি থেকে প্রচুর সাপোর্ট ছিল, আমাকে সবাই সাপোর্ট করেছেন। পড়াশোনার ক্ষেত্রে কখনো কেউ বাধা হয়ে দাঁড়াননি।
আর্থিক অনটন, সেটা কি পড়াশোনার ক্ষেত্রে কোথাও মনে হয়েছে যে আরেকটু সাহায্য পেলে হয়তো?
আর্থিক অনটন পড়াশোনায় প্রভাব ফেলেছিল, তবে আমার বাবা মা বুঝতে দেননি সেটা।
কি বার্তা থাকবে আগামী যারা পরীক্ষার্থী?
বলবো ভালো করে পড়াশোনা করতে, টেক্সট বই খুঁটিয়ে পড়তে, কনসিস্টেন্সি মেনটেন করতে আর প্রচুর হার্ড ওয়ার্ক করতে।
কোন স্কুল থেকে?
বিবেকানন্দ বিদ্যাপীঠ, এই স্কুলে আমি অ্যাডমিশন নেবো। আর ওয়েস্ট ঘুঘুমারি হাই স্কুল থেকে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি।
এবার অ্যাডমিশন নেওয়ার ইচ্ছে কোন স্কুলে?
বিবেকানন্দ বিদ্যাপীঠ।
নাম?
রজনী মোদক।
এটা মানে আমাদের কুচবিহারের কাছে অত্যন্ত গর্বের এবং যারা দরিদ্র ঘরের ছেলে মেয়ে তাদের কাছেও একটি প্রেরণা হতে পারে আগামী দিনে। তো অনেকেই বাবা মায়ের কাছে অভিমান থাকে যে আমাকে তুমি এটা দিতে পারোনি, তার জন্য আমি পারলাম না। রজনীর কাছে সেই অভিযোগ নেই। এত দুর্বল পরিকাঠামোর থেকে উঠে এসছে, ঘুঘুমারির প্রত্যন্ত গ্রাম্য জায়গাতে ওয়েস্ট ঘুঘুমারির স্কুল থেকে সে বেরিয়েছে, এখানে 664 পেয়েছে আউট অফ 700।
খুব ভালো রেজাল্ট। যদি ওকে আরও সহযোগিতা করা যেত পারিপার্শ্বিকভাবে, তাহলে হয়তো ও রাজ্যে প্রথমেই হয়ে যেত। যারা একজন গৃহশিক্ষক ছিল না, আজকের দিনে এটা ভাবাই যায় না। সেই পরিকাঠামো থেকে বাবা ভ্যান চালক, মা শুনলেনই পরিচারিকার কাজ করে। এই ক্ষুদ্র আর্থিক পরিকাঠামো থেকে রজনীর কোনো অভিমান অভিযোগ না দেখে ও যে ভাবে করেছে, এবং ওর স্কুলের শিক্ষকরা, তাদেরকে আমি শ্রদ্ধা এবং প্রণাম জানাই যে তারা তার পাশে এইভাবে ছিলেন। সে অকৃতদার হয়ে স্বীকার করছে যে বাবা মায়ের পাশাপাশি স্কুলের শিক্ষকরা তাকে সহযোগিতা করছে খুব। এবং তার রেজাল্টের আগেই তার শিক্ষকরা স্কুলের তাকে ইলেভেনের সমস্ত বই তাকে অলরেডি দিয়ে দিয়েছে। আমরা চেষ্টা করব আমাদের দলের পক্ষ থেকে যাতে তাকে শারীরিকভাবে সহযোগিতা করতে পারি। এখানকার নেতৃত্বদেরও বলে যাচ্ছি আমরা সেইভাবে। তাদের জীর্ণকার ঘর ইতিমধ্যে যেটা এসে জানতে পারলাম, একটা স্বস্তির আছে যে তাদের আবাস যোজনার ঘরের তালিকায় নাম আছে। এবারে না হলে পরের লিস্টে পেয়ে যাবে ওরা, ঘরটা ঠিক হয়ে যাবে। বাকি তার আগ পর্যন্ত যেটুকু আমাদেরকে করার আমরা সহযোগিতা করব। তারা যেন আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখে সে ব্যবস্থাও করে যাচ্ছি। এখানকার পঞ্চায়েত মেম্বার, প্রধান এবং অঞ্চল সভাপতি, তাকে বলে যাব আমরা আছি এই পরিবারটার পাশে, রজনীর পাশে, রজনীর পরিবারের পাশে।
অসংখ্য ধন্যবাদ দাদা। আমি আবারও রজনীর কাছে সরাসরি।